বন্ধুরা, আজকে আলোচনা করব দাঁতের সমস্যা নিয়ে। দাঁতের সমস্যা প্রায়শই সকলের মধ্যেই দেখা যায়। হঠাৎ করে দাঁত কনকন হয়ে যাওয়া বা ঠান্ডা জল পান করতে গেলে দাঁত প্রচণ্ড শিরশির করে ওঠে, এতটাই যন্ত্রণা হয় যে কোনো খাবার খাওয়ার সময় আমাদের প্রচণ্ড কষ্ট হয়। তো এইরূপ সমস্যা দেখা গেলে, অর্থাৎ বিশেষ করে দেখা যায় যে শীতকালে এই সমস্যা বেশি বেড়ে যায়। যদি এইরূপ সমস্যা আপনাদের হয়ে থাকে, তো আজকে আমি কয়েকটি মেডিসিন বলবো, যে মেডিসিনগুলি নিলে আপনার এই দাঁতের সমস্যা একেবারেই চলে যাবে। যদি দাঁতে প্রচণ্ড ব্যথা হয় এবং মাড়িতেও যদি ফুলে গিয়ে থাকে, সেক্ষেত্রে মাক্সল 30 একটি খুবই এফেক্টিভ মেডিসিন হিসেবে কাজ করে। এই মেডিসিনটি দিনে 3 বার 2 ফোঁটা করে নিন, দেখবেন আপনার দাঁতের সমস্যা একেবারেই চলে গেছে। এবং প্ল্যান্টিনাম কিউ, এই মেডিসিনটি আপনি জলের মধ্যে 20 ফোঁটা দিয়ে কুলকুচি করুন বা যেই এফেক্টিভ জায়গাটা আছে সেখানে একটু লাগিয়ে রাখতে পারেন, দেখবেন আপনার ব্যথা একেবারেই চলে গেছে। আর যদি অজীর্ণের কারণে বা স্নায়বিক কারণে যদি আপনার দাঁতে ব্যথা হয়ে থাকে, সেক্ষেত্রে নাক্স ভমিকা 30 এবং ক্যালকুরিয়া 6 একটি খুবই এফেক্টিভ মেডিসিন হিসেবে কাজ করে। এই দুটি মেডিসিনের মধ্যে যে কোনো একটি মেডিসিন ব্যবহার করুন। যদি অজীর্ণের সমস্যা হওয়ার জন্য আপনার যদি দাঁতে ব্যথা হয়ে থাকে, তাহলে দেখবেন খুব ভালো কাজ করছে। দিনে 3 বার 2 ফোঁটা করে নিন, দেখবেন খুব এফেক্টিভ কাজ হয়। এবং যদি বাচ্চা নেন তাহলে অবশ্যই 1 ফোঁটা করে দেবেন। আর যদি দাঁত ব্যথার সঙ্গে যদি আপনার জ্বর এসে থাকে, তাহলে অ্যাকোনাইট 3X একটি খুবই এফেক্টিভ মেডিসিন হিসেবে কাজ করে। এই মেডিসিনটি ব্যবহার করলে আপনার দাঁতের সমস্যা একেবারেই চলে যাবে এবং আপনি সুস্থ বোধ করবেন। তো বন্ধুরা, আজকের মতন এইটুকুই। কাল আবার একটি নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আপনাদের আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।